যে সমস্ত ত্রুটি থাকলে আপনার এই পশু দ্বারা কুরবানি জায়েজ হবে না এবং কুরবানি পূর্ণাঙ্গ হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমরা এই কুরবানির সময় আমরা বিভিন্ন হাট বাজারে যাই, গ্রাম অঞ্চলে কুরবানি ক্রয় করি, কুরবানির পশু। তো অবশ্যই কুরবানি পশু আমরা ক্রয় করব। তো পশু ক্রয় করার পূর্বে আমাদেরকে যে জিনিসগুলো খেয়াল করতে হবে, যে জিনিসগুলো, যে ত্রুটিগুলো আমাদেরকে জানতে হবে, যে সমস্ত ত্রুটি থাকলে আপনার এই পশু দ্বারা কুরবানি জায়েজ হবে না এবং কুরবানি পূর্ণাঙ্গ হবে না। এক নম্বরে আমরা যে জিনিসটি খেয়াল করব যে স্পষ্ট অন্ধ, অর্থাৎ যে পশু চোখে দেখে না অথবা একটি চোখে কিছুই দেখতে পায় না, তাহলে এরূপ পশু দ্বারা কুরবানি করা আপনার জায়েজ হবে না। তবে যার চক্ষু সাদা হয়ে গেছে কিন্তু নষ্ট হয় নাই, চক্ষু সাদা কিন্তু নষ্ট হয় নাই, এ ধরনের পশু দ্বারা কুরবানি শুদ্ধ হবে। কিন্তু স্পষ্ট অন্ধ নয়, স্পষ্ট অন্ধ নয়, কিছু দেখে, এ ধরনের পশু দ্বারা কুরবানি জায়েজ হবে। দুই নম্বরে যে ত্রুটিটি থাকলে আপনার পশু দ্বারা কুরবানি হবে না, যে জিনিসটা আপনাকে খেয়াল করতে হবে যে রোগাক্রান্ত, যেসব পশু চড়তে অথবা খেতে পারে না, যার দরুন দুর্বলতা এবং গোশত বিকৃতি হয়ে যায়, যেটা গোশত খসে গিয়েছে কিংবা এমন রোগ যে ভেতরে গোশত পচে গেছে, এমন পশু দ্বারা কুরবানি করা জায়েজ হবে না। তিন নম্বরে এই পরিমাণ ল্যাংড়া, এই পরিমাণ অচল যে জবাই করার স্থান পর্যন্ত, যেই জায়গায় স্থানে জবাই করা হবে সেই স্থান পর্যন্ত আপনার এই পশু যেতে পারে না, এমন পশু দ্বারা কুরবানি করা জায়েজ হবে না। চার নম্বর, যে পশুর শ্রবণ শক্তি নেই, শুনতে পায় না, অর্থাৎ বয়রা, কানে শুনতে পায় না, এমন পশু দ্বারা কুরবানি করা জায়েজ হবে না, এটা অবশ্যই খেয়াল করতে হবে। পাঁচ নম্বর, শিং ভেঙে গেছে অথবা শিং উপড়ে গেছে, শিং ভেঙে গেছে অথবা উপড়ে গেছে, তবে জন্মগতভাবে শিং যদি না থাকে তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু আপনার শিং ভেঙে গেছে অথবা উপড়ে ফেলে গেছে, উপড়ে পড়ছে, সেটা বাড়ি খেয়ে হোক কিংবা কোথাও ধাক্কা লেগে হোক, এ এ ধরনের পশু দ্বারা কুরবানি জায়েজ হবে না। ছয় নম্বর যে জিনিসটি আমাদেরকে খেয়াল করতে হবে পশু ক্রয় করার পূর্বে, যে পশু এমন পাগল, আপনি যে পশুটি ক্রয় করবেন এমন পাগল যে ঘাস পানি ঠিক মতো খায় না এবং মাঠেও ঠিক মতো চড়ানো যায় না, ঘাস এবং পানি সে ঠিকঠাকভাবে খায় না, মাঠেও চড়াতে পারেন না, এমন পশু দ্বারা কুরবানি করা জায়েজ হবে না। সাত নম্বর, জন্মগতভাবে একটি কান অথবা উভয় কান নেই, জন্মগতভাবেই আপনার পশুর কান নাই, এমন পশু দ্বারা কুরবানি করা জায়েজ হবে না।
আট নম্বর, দাঁত মোটেই নেই বা অধিকাংশই নেই, দাঁতের একদম দাঁত ভেঙে গেছে অথবা পড়ে গেছে এবং আপনার অধিকাংশ দাঁতগুলো নষ্ট হয়ে গেছে, এমন পশু দ্বারা কুরবানি করা জায়েজ হবে না। খেয়াল করতে হবে আপনার কুরবানির পশু ক্রয় করার পূর্বে অবশ্যই। নয় নম্বর, স্তনের প্রথম অংশ কাটা। স্তনের যে পশুটি ক্রয় করবেন সেটা যদি মাদি হয়, অর্থাৎ যদি গাভী হয়, তার স্তনের অধিকাংশই কাটা, আপনার আগা যদি কেটে যায় তাহলে সে পশু দ্বারা কুরবানি করা জায়েজ হবে না। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন যে আলোচনাগুলো করলাম এগুলোর উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।